আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, আমরা আইসিটির এই পর্বে দেখব এখানে সাইন নাম্বার বা চিহ্নযুক্ত সংখ্যা। তো অ্যাকচুয়ালি আমরা সাইন নাম্বার বা চিহ্নযুক্ত সংখ্যা বলতে আমরা কি বুঝবো এখানে? এই সাইন নাম্বার এবং চিহ্নযুক্ত সংখ্যা আমরা খুব সিম্পলি আমরা এখানে বোঝার ট্রাই করব। ওকে, আজকে আমরা এখানে সাইন নাম্বারের একদম বেসিক প্রপারগুলো শেখার ট্রাই করবো এবং নেক্সট দিন আমরা করবো কি এই সাইন নাম্বার বা চিহ্নযুক্ত সংখ্যা যে গাণিতিক কাজগুলো আছে এই কাজগুলো আমরা শিখবো। তো সাইন নাম্বার চিহ্নযুক্ত সংখ্যা কেন আমরা ইউজ করব? অনেক সময় আমাদের মাইনাস প্লাসে যোগ বিয়োগ করতে বলতে পারে, তাই না? তো এই জন্য আমাদের যদি কখনো প্লাসের সাথে মাইনাসকে যদি আমাদের যোগ বিয়োগ করতে বলে, তো এই মাইনাস মানটা কিভাবে আনা যায় বাইনারিতে, এইটা আনার জন্য আমাদের মেইনলি সাইন নাম্বার না লাগবে এখানে। তো এই সাইন নাম্বার আমাদের এখানে দুইভাবে ক্যালকুলেশন হয়, একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, এক নম্বর হচ্ছে আমাদের one's complement, okay one's complement, আর একটা হচ্ছে two's complement, okay two's complement, বা এটাকে বাংলায় বলা হচ্ছে একের পরিপূরক, এক এর পরিপূরক, ওকে পরিপূরক, এটা পূরক বানানটা ভুল হয়েছে একটু, আর এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, ওকে হ্যাঁ দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, পরিপূরক। তো আমরা এখন জাস্ট এই যে একের ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট এই দুটা টপিকস আমরা এখানে আলোচনা করব, ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট। তো আমরা প্রথম যে মানে একটা আলোচনা সেটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট নিয়ে আমরা কথা বলবো এখানে। ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা একদম সোজা বাংলায় বলতেছি এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে আমাদের এখানে জাস্ট কোন একটা সংখ্যার বাইনারি মানের শূন্যের স্থানে ওয়ান এবং ওয়ানের স্থানে শূন্য বসবে এখানে। তো আমি এখানে একটা মনে করুন নাম্বার দিলাম এখানে, সাপোজ আমি এখানে একটা নাম্বার দেই, ধরুন আমি এখানে টোয়েন্টি সিক্স দিলাম, একটা আমাদের দশমিক নাম্বার এখানে। প্রথমত এটাকে আমি বাইনারিতে কনভার্ট করব, মানে মাস্ট বি আমাদের বাইনারিতে কনভার্ট করতে হবে এখানে। তো বাইনারি কনভার্টের নিয়ম হচ্ছে আমাদের কি ছিল এক দুই চার আট ষোলো, বা আপনি চাইলে এখানে যে দুই দিয়ে ভাগ করে করে করতে পারেন এখানে। তো ছাব্বিশ মানে কি এখানে ষোলো হবে, এখানে ষোলো আর এটা কত চব্বিশ, তাই না? চব্বিশ আর হচ্ছে আমাদের দুই কত এখানে ছাব্বিশ, তার মানে বাকিগুলো কিন্তু জিরো হচ্ছে এখানে। তাহলে এখানে আমাদের কি পাচ্ছে এখানে one one zero one zero, এটা আমাদের এখানে ছাব্বিশের জন্য কি পাচ্ছি বলুন তো এখানে ওয়ান ওয়ান জিরো আছে, এটা আমাদের ছাব্বিশের জন্য আমাদের বাইনারি মান এখানে, ওকে। আচ্ছা, এখন আপনি এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট করেন বা টুস কমপ্লিমেন্ট করেন, আমাদের এখানে যে রেজিস্টারটা মানে এগুলো যেখানে রাখবেন রেজিস্টার কাইন্ড অফ মেমোরি, তাই না? আমরা এখানে মেমোরি বলতে রেজিস্টারকেও মেমোরি আমরা বলতে পারি এখানে, তারপর ফ্লিপ ফ্লপকে আমরা মেমোরি বলবো এখানে, কারণ এগুলো হচ্ছে আমাদের জাস্ট ডাটা স্টোর করে রাখে। তো এই রেজিস্টারটা মূলত আমাদের এখানে অনেকগুলো বিটের সেন্টিমিটার, যেমন আট বিটের হতে পারে, ষোলো বিটের হতে পারে, বত্রিশ বিটের হতে পারে এখানে। তো আমরা দেখবো এখানে এই যাতে আমাদের কয়টা আমাদের এখানে বিট আছে এখানে এইখানে।
তো আমরা দেখতেছি এখানে এটা আট বিট আছে, তাই না? এখানে দেখুন আট, সরি এখানে আমাদের কয় বিট আছে, পাঁচ বিট আছে। এখানে কয় বিট, পাঁচ বিট। যেহেতু আমাদের এটা পাঁচ বিট আছে, তার পাঁচ বিট মানে কি বলবো, এটাকে আমি আট বিটে কনভার্ট করবো, কারণ ওই রেজিস্টারের মধ্যে তো পাঁচ বিট রাখার মতো আর কোনো স্পেস নেই আলাদাভাবে। এটা রাখলে হয় আট বিট রাখতে হবে, নাহলে ষোলো বিট, নাহলে বত্রিশ বিট, এভাবে রাখা। তার মানে এটাকে আপনি আট বিটে কনভার্ট করবেন। কীভাবে করবেন এখানে কনভার্ট, এই সামনে আরো তিনটা শূন্য দিবেন এখানে, যেহেতু আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, তো আট বিট করতে গেলে কিছুই করতে হবে না, সামনে শুধু তিনটা শূন্য দিলে আপনার হয়ে যাবে এখানে। তো লিখবেন এখানে যে আট বিট করে পাই, ওকে, আট বিট করে কি হবে এখানে, এটা সামনে শুধু তিনটা শূন্য দেন, একটা দুইটা তিনটা শূন্য দিলেন, অ্যান্ড এখানে যা আছে তাই লিখবেন এক এক জিরো এক জিরো, এখানে এটা পাবেন এখানে। ওকে, এখন আপনি যখন 1's complement করবেন এখানে, আমি যখন 1's complement করব তখন আমাদের জাস্ট শূন্যের স্থানে ওয়ান, ওয়ান স্থানে শূন্য এখানে। ওকে, জাস্ট আমি একটু সংক্ষেপে লিখে দিচ্ছি, আপনি বই থেকে আপনি যে মাহবুব স্যারের বইটা পড়ে থাকেন দেখবেন যে মাহবুব স্যারের বইয়ের সুন্দর করে ডেফিনেশনটা দেওয়া আছে এখানে, ওখান থেকে একটু ডেফিনেশন পড়ে নেবেন। লিখবেন যেখানে একের স্থানে শূন্য, তাই না, এবং হচ্ছে আমাদের শূন্যের স্থানে এক, শূন্য এর স্থানে এক বইবে এখানে। এটা হচ্ছে আমাদের 1's complement হচ্ছে মেইন মানে বিষয়াদি। তো আমরা এখানে যে এটাকে 1's complement করি, তো আমি লিখলাম যে 1's complement, 1's complement বা এখানে একের পরিপূরক, একই কথা, এখানে আপনি যেটা ভালো লাগবে সেটা করবেন। 1's complement, জায়গা নেই এখানে এতটুকুই রাখি, কমপ্লিমেন্ট দিয়ে ডট রাখি। তো এখানে আমাদের এই জিরো আছে, এটা কি হবে এখানে এক হবে এখানে। ওকে, এটা আমাদের জিরো আছে, এটা কি হবে এক হবে এখানে। আবার এটা আমাদের জিরো আছে, এটা আমাদের এক হবে এখানে। আবার এইটা এক আছে, এখানে জিরো হবে। আবার এইটা আমাদের এক আছে, এটা জিরো হবে এখানে। আবার এটা জিরো আছে, এটা এক হবে। আবার এটা হচ্ছে দেখুন আমাদের ওয়ান আছে, এটা কি জিরো হবে এখানে। আবার এটা জিরো আছে, এটা ওয়ান হবে এখানে। তার মানে কোনো সংখ্যার, হ্যাঁ কোনো সংখ্যার, আমি কি বললাম এখানে, কোনো সংখ্যার বাইনারিতে রূপান্তর করার পর, মানে যে কোনো সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, করার পর আমরা করবো কি এখানে ওই বাইনারি সংখ্যাটাকে অবশ্যই আট বিট বা ষোলো বিটে রূপান্তর করব। করার পর আমাদের এর প্রত্যেকটা শূন্য এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে শূন্য, মানে শূন্যের পরিবর্তে ওয়ান এবং ওয়ানের পরিবর্তে শূন্য বসায় যেটা হয় সেটা হচ্ছে আমাদের কি 1's complement. ওকে, কি এটা 1's complement. এখন কথা হচ্ছে আমাদের এখানে সাইনযুক্ত আমি মানে চিহ্নযুক্ত সংখ্যা পড়তেছি না আমরা এখানে, যেমন সাইন নাম্বার, এই সাইন নাম্বার হচ্ছে বাংলা কিন্তু আমাদের চিহ্নযুক্ত সংখ্যা এখানে। ওকে, চিহ্নযুক্ত চিহ্নযুক্ত সংখ্যা। এখন আমরা এখানে এই চিহ্নগুলো আমরা কিভাবে বুঝবো এখানে একটা আট বিট রেজিস্টারের ক্ষেত্রে আমি যে একটা আট বিট একটা রেজিস্টার রাখি এখানে, ধরুন একটা আমি আট বিট রেজিস্টার করতেছি এখানে, আটটা বিট দেবো এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে আটটা বিট দিলাম এখানে। এই আট বিটের মধ্যে আমাদের যে এখানে এই সবার লাস্ট মানে অর্থাৎ এই যে এদিক থেকে ডান দিক থেকে বামের একদম সবার লাস্টে যে বিট, এটাকে বলছে সাইন নাম্বার বলা এখানে, কি বলে এখানে সাইন নাম্বার।
বা সাইন বিট এটাকে বলা হবে। ওকে, এটা কি বলা হবে এখানে? সাইন বিট, সাইন বিট মানে এটাই মূলত চিহ্নযুক্ত বিট আর কি এখানে। তো এই বিটের উপর ডিপেন্ড করে আমরা এখানে এই সংখ্যাটা ঋণাত্মক হবে নাকি ধনাত্মক হবে এটা আমরা এখানে করবো। তার মানে এই যে সাইন বিটের এই স্থানে যদি আমাদের শূন্য থাকে, কি থাকে এখানে? শূন্য থাকে, শূন্য থাকলে মানটা হচ্ছে পজিটিভ, কি বলতো এখানে? পজিটিভ আমরা এখানে কাউন্ট করব। আর যদি আমাদের এখানে ওয়ান থাকে তাহলে মানটা হবে কি নেগেটিভ হবে এখানে, নেগেটিভ। ওকে, I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো এই এতটুকু বুঝলে আমাদের মোটামুটি হবে এখানে। তার মানে এই যে আপনি এখানে এই সাইন বিটের যে মানটা পাবেন, এই মানগুলো বসান, এটা তো আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম, আমরা যখন টুস কমপ্লিমেন্ট করবো তখন আমাদের কাজে লাগবে এখানে। যাই হোক, আমরা কি ওয়ান্স কমপ্লিমেন্ট বুঝছি এখানে? I think এটা বোঝার কথা। কি করছি এখানে আমি আরেকবার বলতেছি, এই যে ছাব্বিশ আমি রেখেছি এখানে, এই ছাব্বিশটাকে আমি করছি বাইনারিতে কনভার্ট করছি। বাইনারিতে কনভার্ট করে আমি কি বললাম এখানে, এই যে আমাদের one one zero one zero পেলাম এখানে। এখন এটাকে আমি আট বিটে কনভার্ট করলাম। আট বিট মানে কি এখানে দেখুন, এর সামনে আরো আমি তিনটে শূন্য দিলাম এখানে, এই তিনটে শূন্য এক্সট্রা করলাম। এই আট বিটে কনভার্ট করার পর আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমাদের যা শূন্য স্থানে ওয়ান এবং ওয়ান স্থানে শূন্য বসায় যে ফরম্যাটটা পেলাম এখানে, এই ফরম্যাটটাকে আমরা কি বলবো এখানে? ওয়ান্স কমপ্লিমেন্ট বলবো এখানে। এখন আমরা আসবো এখানে টুস কমপ্লিমেন্ট, এখানে কি লিখবো এখানে? টুস কমপ্লিমেন্ট। ওকে, একটু ভালো করে বুঝবেন তাহলেই হবে। টুস কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, এই টুস কমপ্লিমেন্ট বলতে আমরা কি বুঝবো এখানে? জাস্ট খুবই সিম্পল ভাবে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট কিভাবে করছি সেটা জানেন তো, এটা লিখবো না আর লিখবো আমাদের এখানে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে, হ্যাঁ ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে, কমপ্লিমেন্ট এর সাথে এক যোগ করে, হ্যাঁ যোগ করে যা পাওয়া যাবে এখানে আমি তা লিখে দিছি অলরেডি, লিখবো যে যা পাওয়া যাবে, হ্যাঁ যা পাওয়া যায় পাওয়া যায় তাকে আমরা কি বলবো এখানে? তাকে আমরা টুস কমপ্লিমেন্ট। ওকে, তাকে আমরা দুইয়ের পরিপূরক বা টুস কমপ্লিমেন্ট, আপনি বলতে পারেন দুইয়ের পরিপূরক বলতে পারেন এখানে, দুইয়ের পরিপূরক, পরিপূরক, বা ইংলিশে বললে আপনি বলবেন টুস কমপ্লিমেন্ট বলবেন এখানে। ওকে, তো আমি আরেকটা এখানে এক্সাম্পল দেখাচ্ছি, আমি যদিও আবার এখানে নতুন করে দেখাচ্ছি আরেকটা বিষয়। তো আমি মনে করি এখানে টোয়েন্টি সেভেন নিলাম এখানে। ওকে, কি নিলাম? টোয়েন্টি সেভেন, এটা একটা আমাদের দশমিক মান আছে, আমরা এটাকে টুস কমপ্লিমেন্ট করবো এখানে। আমাদের এখনকার কাজ হচ্ছে আমাদের এটাকে টুস কমপ্লিমেন্ট করা। হ্যাঁ, তো এখন প্রথমত আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করবো এখানে, কি করবো? বাইনারিতে। তো টোয়েন্টি সেভেনকে বাইনারিতে কনভার্ট করে লিখবো যে one two four eight sixteen. Okay, তো এতদূর মতো লিখলে মোটামুটি হবে। এখন আমি যে ষোলো নেই, ষোলো আর একটা কত হবে এখানে? চব্বিশ, চব্বিশ আর হচ্ছে আপনার এখানে ছাব্বিশ, আর এখানে হচ্ছে সাতাশ এখানে। তার মানে এর জন্য বাইনারি ফরম্যাট কত হবে এখানে? এটা কিন্তু জিরো হবে, কারণ এটা আমাদের লাগতেছে না। তার মানে one one zero one one এখানে। ওকে, এটা হচ্ছে বাইনারি মান। আমরা যে বাইনারি মানটা পেলাম, মানে অবশ্যই আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে সেটা ডেসিমেলে থাক, হেক্সাডেসিমেলে থাক বা অক্টালে থাক, আমাদের প্রথম স্টেপ হচ্ছে কি আমরা এটাকে বাইনারিতে কনভার্ট করবো। করার পর এটাকে আমি আট বিটে কনভার্ট করবো এখানে। কি করবো এখানে? আট বিট, আট বিট করে এখন একটা বিষয়, আমি এখানে আট বিট এখন লিখতেছি না, মনে করুন আপাতত আমি এটা স্টপ রাখলাম। আমি দেখবো কাউন্ট করবো এখানে বিট কয়টা আছে এখানে। দেখুন বিট আমাদের এখানে পাঁচটা বিট আছে এখানে। তো পাঁচটা বিট মানে কি আটের ছোটো, তার মানে আট বিট করতে পারবো। যদি এখানে এরকম এগারোটা থাকতো এখানে, ধরুন আমরা এখানে এরকমভাবে এগারোটা বিট আছে, তখন আমাদের কিন্তু আর আট বিট নেওয়া যেত না, তখন আমাদের ষোলো বিট নেওয়া লাগতো। হ্যাঁ, তার মানে আগে আরও আমাদের কি নেওয়া লাগতো এখানে সাতটা শূন্য দিয়ে আমাদের ষোলো বিট করা লাগতো। আশা করি আমাদের এত বড় ম্যাথ কখনো আসবে না, আমাদের জাস্ট আট বিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কারণ এই আট বিটের মধ্যে অনেক বড় কিন্তু মান হবে এখানে, সর্বোচ্চ অনেক বড় মান হবে। তো এত বড় মানও দেয় না, আমাদের নর্মালি পঞ্চাশ বা একশোর মধ্যে কোনো একটা মানকে দিয়েই আমাদের 2's complement বা ওয়ানস কমপ্লিমেন্টের যোগ বিয়োগগুলো করা হয় এখানে। তো যেহেতু আমাদের পাঁচ বিট, তার মানে এটাকে আমি করবো কি এখানে আট বিটে কনভার্ট করবো, লিখবো যে আট বিট করে পাই। হ্যাঁ, আট বিট করে। তো আট বিট করলে আমাদের কি হবে বলুন তো, এখানে সামনে শুধু তিনটা আমাদের শূন্য আসবে। তো আমি এখানে তিনটা শূন্য দিলাম, এখানে এই যে একটা, দুটা এবং তিনটা শূন্য দিলাম। আর পরের যে আমাদের অংশটা আছে এটা কিন্তু ওভাবে হইবে, মানে এখানে one one zero one one এখানে। তো আট বিট করলাম। তো আট বিট করার পর আমার প্রথম কাজ আসবে কি, মানে আমি ডেফিনেশনে বলছি কি বলুন তো, এখানে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে আমরা কি করবো, এক যোগ করবো এখানে। তার মানে প্রথমত আমরা এটাকে ওয়ান্স কমপ্লিমেন্ট করে নেবো এখানে, ওকে। দেন তারপরে আমরা কি করবো, এর সাথে এক যোগ করবো। তো এটাকে লিখবো যে 1's complement, 1's complement. তো 1's complement কি হবে, শূন্য যাতে এখানে ওয়ান বসবে, এখানে শূন্য যাতে ওয়ান বসবে, আবার এখানে ওয়ান বসবে, এখানে ওয়ান আছে শূন্য হবে, এখানে ওয়ান আসলে শূন্য হবে, এখানে শূন্য আছে ওয়ান বসবে, এখানে শূন্য বসবে, এখানে শূন্য বসবে। এটা হচ্ছে আমাদের 1's complement, ওকে। তো এরপরে কি বলা হচ্ছিল, ওই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে এক যোগ করে আমি যে একটা যোগ করব, এই যোগ করে যে মানটা পাওয়া যাবে, যদিও এটা আমাদের খুব বেশি বাঁকা হয়ে গেছে আর কি, এই যোগ করে যে মানটা পাবো এখানে, হ্যাঁ এই যোগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের 2's complement. আমি এখানে যোগ করতেছি এখানে, তো এটাই আমাদের কি হবে, 2's complement হবে এখানে, ওকে। মানে এই যোগ করার পর যে ভ্যালুটা আমরা পাবো এখানে, এটাকে আমরা কি বলবো এখানে 2's complement বলবো এখানে। তো যোগ করি, এই জিরোর সাথে ওয়ান যোগ করলে কত হবে এখানে, আমরা যোগ শিখছিলাম কিন্তু আগেই, ওয়ান হবে। আর বাকিগুলো আমাদের কিন্তু এখানে দেখুন আর হাতে কিছু নেই, মানে এগুলো এভাবে বসবে, মানে জিরো বসবে এখানে, এটা ওয়ান বসবে এখানে, আবার এখানে জিরো বসবে এখানে, এই জিরো এখানে বসবে, আবার এ ওয়ান বসবে এখানে, এ ওয়ান বসবে এখানে, অ্যান্ড এ ওয়ান বসবে এখানে। এই হচ্ছে আমাদের কিন্তু এখানে 2's complement, কার জন্য এখানে এই মানটার জন্য 2's complement, ওকে। তো আমরা এখানে জাস্ট একটু আইডেন্টিফাই করে দিচ্ছি এখানে ভালো করে। আমরা এখানে 2's complement আছে, এই যে বাইনারি মানটা 2's complement হচ্ছে এটা, ওকে। এই হচ্ছে আমাদের এখানে 2's complement হচ্ছে মেইন বিষয় দিয়ে এখানে। তো আমি এখানে 2's কমপ্লিমেন্টের একটা শর্টকাট নিয়ম বলে দিচ্ছি এখানে। সেই শর্টকাট নিয়মটা হচ্ছে এরকম যে ধরুন আমাদের এখানে এই মানটা আমি লিখতেছি, এখানে কত আছে এখানে zero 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 one one zero one one এখানে। তো আমাকে বলা হলো যে এর 2's complement কত, যে এমসিকিউ যে ম্যাথটা আসে এখানে বিসিএস এরকম একটা কোশ্চেন আসছিল একবার। সো আমরা এরকম একটা যে ওয়ান্স মানে একটা যে বাইনারি ফরম্যাট থাকে এটাকে যে 2's complement করতে বলে, তো আপনি করবেন কি, এর পেছন দিক থেকে তাকাবেন এখানে কোথায় প্রথম ওয়ানটা আছে এখানে, তো দেখতেছেন এখানে ওয়ানটা আছে, তো আপনি করবেন কি এই ওয়ানটাকে এভাবে বসাবেন, বসানোর পরে আপনি করবেন কি বাকিগুলোকে সব উল্টে দেবেন। এখানে ওয়ান আছে এটা জিরো করবেন, এটা ওয়ান আছে জিরো আছে এটা ওয়ান করবেন, এটা জিরো আছে ওয়ান আছে এটা জিরো করবেন, এটা ওয়ান আছে এটা জিরো করবেন, এখানে এটা ওয়ান আছে জিরো আছে ওয়ান করবেন, এটা জিরো আছে ওয়ান ওয়ান করবেন, এবং এটা জিরো আছে ওয়ান করবেন। তার মানে এটাই হচ্ছে আমাদের 2's complement. দেখুন তো আমাদের এই মানটা এবং এই মানটা সেম না, অবশ্যই সেম হবে এখানে। ওকে, তো আরেকটা আমি আপনি দিই এখানে ধরুন আমাদের এরকম একটা মান আছে one zero one one zero one zero one zero এখানে। তো এই মানটা মনে করেন একটা বাইনারি ফর্মেট, এখানে এটা একটা বাইনারি মান, বাইনারি। তো এটাকে বলা হচ্ছে 2's complement করতে হবে। তো আপনি শর্টকাটে করবে তো করতে যাচ্ছেন এখানে আপনি করবেন কি ফার্স্ট যেখানে ওয়ান সেখানে গিয়ে স্টপ হবেন, মানে আগে শূন্য হাজারটা থাকলে সমস্যা নেই, শূন্য আছে শূন্য দেন সমস্যা নেই, কিন্তু যখন ফার্স্ট একটা ওয়ান পাবেন, এই যে ওয়ানটা পেলেন না, এই ওয়ানটা এখানে লিখবেন, লেখানোর পর আমাদের এদিকে যে মানগুলো আছে সবগুলো উল্টে যাবে এখানে। তার মানে এটা জিরো আছে এটা ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে এখানে, আবার এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে এটা জিরো হবে এখানে। এই হচ্ছে এটা কিন্তু আমাদের 2's complement, 2's complement. Okay, মানে এই বিষয় দিয়ে আমাদের মনে রাখলে হবে এখানে, জাস্ট শর্টকাট নিয়ম এটা কিন্তু। ওকে, তো আমরা যে 2's complement করলাম, আসলে আমাদের 2's কমপ্লিমেন্টটা করে আসলে লাভটা কি এখানে, তো এই 2's complement করে লাভটাকে আমি জাস্ট আপনাকে জাস্ট একটু বুঝাচ্ছি, এটা তো বুঝছেন মনে হয়। তো আমি আপনাকে একটু আগে বললাম যে সাইন বিট নামে একটা আমাদের অপশন বললাম এখানে, তাই না? সাইন বিট, চিহ্নযুক্ত সংখ্যা। এই যে আমাদের আট নাম্বার বিটটাকে আমরা কি বলি এখানে, মানে এই যে আমাদের এই শুরু থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাই না? তাহলে এদিক থেকে যে প্রথম যে বিটটা আছে এখানে, এই বিটটা, এটাকে আমরা বলবো সাইন বিট বলি বা চিহ্নযুক্ত বিট বলি, হ্যাঁ, S I G N sign bit বলা হবে এটাকে। মানে এই বিটটা যে আমি কি বললাম এখানে জিরো থাকলে মানটা হচ্ছে পজিটিভ, কি বলতো এখানে পজিটিভ, আর যে আমাদের এই বিটটা ওয়ান থাকে মানটা হবে কি এখানে নেগেটিভ হবে, এখানে কি হবে নেগেটিভ। ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে আপনি এই যে এ 2's complement করলেন না, করার পর আপনি মানগুলোকে যদি বসান দেখবেন যে এখানে ওয়ান বসবে, আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, এটা আমাদের ওয়ান বসবে, এখানে আমাদের আরেকটা ওয়ান বসবে, এখানে একটা ওয়ান বসবে, তা ডাবল জিরো বসলো এখানে, তারপর এখানে ওয়ান জিরো ওয়ান এখানে। দেখুন আপনি এই বিটে কিন্তু কত পাচ্ছেন বলুন তো, এখানে মানটা আমাদের ওয়ান পাচ্ছেন এখানে, ওয়ান মানে কি মানটা নেগেটিভ, তার মানে আপনি কোন মানটা 2's complement করলেন এখানে সাতাশ না এখানে, তো সাতাশের 2's complement করে আপনি দেখলেন যে এখানে মানটা কত আছে, এখানে ওয়ান আছে এখানে, তো ওয়ান আছে বিধে আমাদের এটা লেখা যাবে মাইনাস টোয়েন্টি সেভেন লেখা যাবে এখানে। ওকে, মানে ওয়ান মানে কি আমরা বুঝবো কি এখানে এই যে আমাদের মানটা পেলাম এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন এখানে পেলাম, কি পেলাম মাইনাস টোয়েন্টি সেভেন। ওকে, তো এই যে আমাদের 2's complement mainly করা হয় কি জন্য এখানে কোনো একটা মানকে নেগেটিভে কনভার্ট করার জন্য। এখানে আপনি যদি এই মানটাকে আবার যদি 2's complement করেন, এই মানটাকে আবার 2's complement করার পর দেখবেন যে আপনি এখানে ওই আগের মানটাই ফেরত পাইছেন এখানে। তো এটাকে 2's complement আমি শর্টকাট নিয়ম যে বললাম না, এই নিয়মটা একটু অ্যাপ্লাই করেন তো এখানে, দেখি আমরা আগের নিয়ম আগের মানটা পাই কিনা, আগের বাইনারি মানটা পাই কিনা। দেখেন দেখেন তো এখানে আমাদের এখানে একটা প্রথম ফার্স্ট ওয়ান পাইছি, এখানে ওয়ান দিলাম, বাকি সবগুলো উল্টে যায়, এটা জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো আছে ওয়ান হবে, এটা জিরো আছে ওয়ান হবে, এটা ওয়ান আছে জিরো হবে, এটা জিরো হবে, এটা জিরো হবে। তার মানে দেখুন তো এই মানটা কি আমাদের বাইনারি মান না, দেখুন তো এই যে এই মানটা, এটাই তো এখানে এক্সাক্ট এই মানটাই। তার মানে কোনো একটা 2's কমপ্লিমেন্টকে আবার আপনি যে 2's complement করেন মানটা কি হবে এখানে প্লাস হবে এখানে। মানে ব্যাপারটা এরকম যে আপনি একটা মাইনাস টোয়েন্টি সেভেন আছে, এটাকে আপনি যে আবার টোয়েন্টি সেভেন মানে আবার টুস কমপ্লিমেন্ট করেন, তাহলে আমি এটা তো মাইনাস হবে, আর আগে তো একটা আমাদের মাইনাস ছিল এখানে, তো এই মাইনাস মাইনাসকে প্লাস হবে মানে টোয়েন্টি সেভেন হবে। তার মানে একটা মানকে দুইবার টুস কমপ্লিমেন্ট করলে মানটা কি হবে, আবার আগের জায়গাতে ফিরে যাবে এখানে। আর একবার যদি আমরা বেজোড় সংখ্যক যদি আমরা কি করি এখানে টুস কমপ্লিমেন্ট করি, তাহলে মানটা নেগেটিভ হবে এখানে। তাহলে আমাদের এই মানগুলো আসলে কি জন্য করা হচ্ছে এখানে, এই টুস কমপ্লিমেন্ট পদ্ধতিটা আসছে এখানে, আমরা জাস্ট মানটাকে নেগেটিভে কনভার্ট করার জন্য আমরা টুস কমপ্লিমেন্ট পদ্ধতিটা করতেছি এখানে। ওকে, এখন আপনার কথা হচ্ছে ভাই আমরা টুস কমপ্লিমেন্ট কোথায় অ্যাপ্লাই করবো এখানে, কোথায় অ্যাপ্লাই করবো? তো আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমি জাস্ট ম্যাথটা করে দেবো না, জাস্ট শুধুমাত্র এক্সাম্পল দেবো যে আমাদের কিভাবে আমরা এখানে টুস কমপ্লিমেন্ট ক্যালকুলেশন করতে পারি এখানে, তাই না? আচ্ছা, ধরুন আপনাকে বলা হলো যে প্লাস টুয়েলভ ও মাইনাস কত এখানে মাইনাস নাইন এর যোগ করো, এখানে এর যোগ করো। তো এই কোশ্চেনটা অর্থ কি বলুন তো এখানে, এই যে প্লাস টুয়েলভ প্লাস কি মাইনাস নাইন, তার মানে এখানে প্লাস টুয়েলভ আর মাইনাস নাইন না, এটা করতে হবে না আপনাকে, কারণ প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে। এখন এখানে প্লাস টুয়েলভ আছে এখানে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ এটাকে জাস্ট বাইনারি করবো, করে যোগ করলে হচ্ছে এখানে। কিন্তু এই মাইনাস যে নাইনটা আছে এখানে, এই মাইনাস নাইনটা আনতে গেলে আমাদের কি করতে হবে বলুন তো, এই নাইনের কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে, টুস কমপ্লিমেন্ট। মানে আমি মনে হয় ব্যাপারটা বোঝাতে পারছি এখানে যে আমাদের এই মাইনাস নাইনটা আমি যে আনতে চাই এখানে, তাহলে আমাদের নাইনের প্লাস নাইনের কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে। এই টুস কমপ্লিমেন্ট করলে আমাদের মানটা কি আসবে এখানে, মাইনাস নাইন আসবে এখানে। ওকে, এখন এই মাইনাস নাইনটা আমি যখন পাবো এখানে, তো তখন কিন্তু মানে মাইনাস নাইনের সাথে আমাদের যদি এই বারোকে যখন আমরা যোগ করে দিই, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে এখানে, তাই না? তো এই যে এই বিষয়টা মাইনাস কাজগুলো করার জন্য আমাদের এই কাজটা করতে হবে এখানে। ধরুন আমি কিছু এক্সাম্পল দিচ্ছি, আমি নেক্সট দিন এগুলো করাবো। বলা হলো যে এক্স এর সাথে ওয়াই হচ্ছে যোগ, আমরা বলবো যে এক্স এর সাথে ওয়াই হচ্ছে মনে করেন বিয়োগ, বলা হলো এখানে বিয়োগ। তো এটা যোগ করতে বলে তো আমাদের এরকম হবে যে এক্স প্লাস ওয়াই হবে এখানে, আর এটা বিয়োগ করতে হলে কি এক্স মাইনাস ওয়াই হবে এখানে। তো মাইনাসটা কার আগে গেছে, ওয়াই এর গেছে না, তো ওয়াইটাকে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে। তার মানে যদি এইরকম মাইনাস এক্স প্লাস ওয়াই হয়, তার মানে এই টুস কমপ্লিমেন্ট করতে হবে কাকে বলুন তো এখানে, টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে এক্স কে। আবার যদি আমাদের এরকম হয় যে মাইনাস এক্স মাইনাস ওয়াই হয়, তাহলে আমাদের দুটাইকে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে, এক্স কেও করতে হবে ওয়াই কেও করতে হবে এখানে। আবার যদি এরকম হয় যে এক্স মাইনাস ওয়াই হয়, তাহলে আমাদের কি করতে হবে এখানে, ওয়াই কে টুস কমপ্লিমেন্ট করতে হবে এখানে। ওকে, আবার যদি আমাদের দুটোই যদি পজিটিভ হয়, এক্স প্লাস ওয়াই হয়, তাহলে আমাদের একটাকেও টুস কমপ্লিমেন্ট করতে হবে না, জাস্ট নর্মাল বাইনারি যোগের মধ্যে করলেই আমাদের অ্যান্সার শেষ। তার মানে যার আগে আমাদের মাইনাস থাকবে তাকে আমরা কি করবো এখানে টুস কমপ্লিমেন্ট করে নেবো, তার ধনাত্মক মানটা কি করবো টুস কমপ্লিমেন্ট করবো। যদি আমাদের এখানে বারোর আগে মাইনাস থাকে এখানে, তাহলে এই বারো এর টুস কমপ্লিমেন্ট করবো এখানে। ওকে, এই ব্যাপারটা হচ্ছে মূলত এটা আর কি। হ্যাঁ, সো আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি আমরা টুস কমপ্লিমেন্টের ম্যাথমেটিক্স যোগের।